সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক জেলা। আর এই নদীর সৌন্দর্যের পাশে গড়ে উঠেছে জনপ্রিয় বিনোদন কেন্দ্র হার্ড পয়েন্ট, যেখানে প্রতিদিন সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ঘুরতে আসে। যমুনা নদীর ভাঙন রোধে ১৯৯৫ থেকে ২০০০ অর্থ বছরে প্রায় ৩৫০ কোটি টাকা ব্যয়ে ২.৫ কিলোমিটার দীর্ঘ শহর রক্ষা বাঁধ নির্মাণ করা হয়, যা কোরিয়ার হুন্ডাই কোম্পানি ১০০ বছরের গ্যারান্টি দিয়ে তৈরি করলেও ২০০৯, ২০১০ এবং ২০১১ সালে তিন দফা ধসে পড়ে এবং পরে তা পুনরায় সংস্কার করা হয়। ফলে শহরটি নদী ভাঙন থেকে অনেকটাই নিরাপদ হয়ে ওঠে। এই বাঁধের ওপর গড়ে ওঠা হার্ড পয়েন্ট এখন সিরাজগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান। বর্ষায় এখানে দাঁড়িয়ে যমুনা নদীর পূর্ণ রূপ, প্রবল স্রোত আর যমুনা বহুমুখী সেতুর মনোরম দৃশ্য উপভোগ করা যায়। ২০২৩ সালের মে মাসে এখানে উদ্বোধন করা হয় মুক্তির সংগ্রাম ভাস্কর্য, যা মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত এবং জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি প্রতীক। ১৮৪৫ সালের আগে সিরাজগঞ্জ মোমেনশাহী জেলার অংশ ছিল। যমুনার তীরবর্তী এই এলাকা একসময় জনবসতিহীন থাকলেও সময়ের সাথে সাথে বাণিজ্য যোগাযোগের বিকাশে গুরুত্বপূর্ণ জনবহুল এলাকায় পরিণত হয়। বর্তমানে হার্ড পয়েন্ট শুধু বিনোদন কেন্দ্র নয়, এটি সিরাজগঞ্জের ইতিহাস, সংস্কৃতি আর নদীর সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এসে প্রকৃতি উপভোগ করেন। Kamarkhanda news, Sirajganj.